সারা দেশে উৎসবমুখর পরিবেশে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। একই সঙ্গে নির্ধারিত জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে অনুষ্ঠিত হচ্ছে গণভোট। বৃহস্পতিবার সকাল 7:30টায় একযোগে ভোট গ্রহণ শুরু হয়, যা বিরতিহীনভাবে বিকেল 4:30 পর্যন্ত চলবে। রাজধানীসহ বিভাগীয় শহর, জেলা ও উপজেলায় সকাল থেকেই ভোট কেন্দ্রগুলোতে ভোটারদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। নির্বাচন কমিশন জানিয়েছে, দেশের 299টি সংসদীয় আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। পাশাপাশি গণভোটের নির্ধারিত প্রশ্নে ভোটাররা সরাসরি মতামত দিচ্ছেন। ভোট কেন্দ্রগুলোতে সংসদ নির্বাচন ও গণভোটের জন্য পৃথক ব্যালটের ব্যবস্থা রাখা হয়েছে। ভোটাররা বলছেন, জাতীয় নির্বাচন ও গণভোট দুই প্রক্রিয়াতেই অংশ নিতে পেরে তারা উৎসাহিত। তরুণ ভোটারদের উপস্থিতিও চোখে পড়ার মতো। সংশ্লিষ্ট কর্মকর্তারা আশা করছেন, দিনভর ভোটার উপস্থিতি আরও বাড়বে। এদিকে নির্বাচনকে কেন্দ্র করে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মাঠে রয়েছে পুলিশ, র্যাব, বিজিবি ও আনসার সদস্যরা। ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে অতিরিক্ত নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেটদের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালতও দায়িত্ব পালন করছে। ইসি জানিয়েছে, কোথাও কোনো অনিয়মের অভিযোগ পাওয়া গেলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। কয়েকটি স্থানে ছোটখাটো বিশৃঙ্খলার খবর পাওয়া গেলেও পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়েছে। নির্বাচন কমিশন সকলকে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আহ্বান জানিয়েছে।
রাস্তাটা একটু তাড়াতাড়ি করেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দেশের গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। BIJOY TV news desk.